প্রায় এক সপ্তাহ হতে চলল তৃণমূলের একুশে জুলাইয়ের শহীদ দিবস পেরিয়ে গিয়েছে, অথচ পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের মহকুমা হাসপাতালের গেটে এখনও ঝুলছে সেই দিন ধর্মতলা যাওয়ার ডাক দিয়ে তৃণমূলের ব্যানার। জরুরি বিভাগের প্রবেশদ্বারে তৃণমূলের সেই ব্যানার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক।
আমি গতকাল আসছিলাম ওদিক দিয়ে বিধাননগর দিয়ে পেরিয়ে, তো আসার সময় হঠাৎ দেখি যে মহকুমা এমার্জেন্সি, হ্যাঁ, গেটের সামনে একটা তৃণমূলের বড় ফ্লেক্স ব্যানার। তো উৎসাহ ভরে গেলাম দেখতে জিনিসটা কী আছে। তো সেখানে দেখছি একুশে জুলাই যাওয়ার জন্য। প্রথম আমি গুলিয়ে ফেলেছিলাম যে এটা হাসপাতাল নাকি তৃণমূল কার্যালয় নতুনভাবে তৈরি হলো এখানে, সেটা নিয়ে আমি নিশ্চিত হওয়ার জন্য ফেসবুকে পোস্টটা করেছি।
তো নিশ্চিত হলেন তো?
হ্যাঁ, নিশ্চিত এখন আমি হতে পারিনি, মনে তো হচ্ছে তৃণমূল কার্যালয়ই হবে। বর্তমান পরিস্থিতি যা আছে, বিডিও অফিসে তৃণমূলের নেতাদের জন্মদিন পালন হয় কেক কেটে, এদিকে এসআই অফিসে তৃণমূলের ব্যানার লাগানো থাকে। এতটাই দেউলিয়া হয়ে গেছে যে সরকারি আর দল সব গুলিয়ে ফেলছে, মূর্খের দল।
আপনি গিয়ে সচক্ষে কি দেখলেন? ওটা কি ছিল অ্যাকচুয়ালি? পার্টি অফিস ছিল না কি ছিল?
অ্যাকচুয়ালি পার্টি অফিস নয়, সরকারি হাসপাতাল। যা।
একুশে জুলাই সরকারি হসপিটালের ফ্লেক্স, এটা আমার যেটুকু মনে হয় কিছু কিছু সরকারি কর্মচারী আছেন যারা তৃণমূল কংগ্রেস এবং সরকারকে মেলাইন করার জন্য এই কাজগুলো করছেন। আমি সুপার সাহেবের সাথে কথা বলবো, যেহেতু উনি হচ্ছেন প্রশাসনিক আধিকারিক হেড, ওনার এটা দেখা উচিত ছিল। আমি এই যে ঘটনাটা আমি দেখলাম, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ এত বছর ধরে একুশে জুলাই হয়। আমি গত দু হাজার সতেরো সাল থেকে এখানকার কাউন্সিলর, এখন আমি এক্স কাউন্সিলর, কোনোদিন এই ঘটনা ঘটেনি।